হ্যালো সবাইকে, welcome back to my channel. দেখো, আমি আজ একটি আসনের বর্ডার ডিজাইন করেছি। ডিজাইনটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো। এটি আমি কিভাবে করেছি দেখো, আমি প্রথমে মিডিলের এই ডিজাইনটা করে নিয়েছি, তারপরে এই দুদিকে এটা করেছি। খুব সহজ ডিজাইন। তো এটি আমি কিভাবে করেছি দেখো, আমি প্রথমে তিনটে ক্রস করেছি, তারপর এক ঘর বাদ দিয়েছি, দিয়ে তিনটে করেছি, এক ঘর বাদ দিয়ে আবার তিনটে, এক ঘর বাদ দিয়ে দুটো, তারপরে এই এই ক্রসের উপরে একটা করে তিনটে ক্রস করেছি উপরের দিকে, তারপর এই ক্রসের কোণা দিয়ে একটা ক্রস করেছি, তারপর এই ক্রসের কোণা দিয়ে একটা ক্রস করেছি, এর কোণা দিয়ে উপরের দিকে তিনটে ক্রস করেছি, তারপর এর উপরে দুটো, তিনটে, এক ঘর বাদ দিয়ে আবার তিনটে, এক ঘর বাদ দিয়ে তিনটে, এর উপরে আবার তিনটে, এক ঘর বাদ দিয়ে তিনটে, এক ঘর বাদ দিয়ে আবার তিনটে ক্রস, তারপর দুটো ক্রস, আবার এক ঘর বাদ দিয়ে উপরের দিকে তিনটে ক্রস করেছি, এর কোণা দিয়ে একটা ক্রস। তারপরে এটা এখান দিয়ে আমি যেভাবে শুরু করেছিলাম এখান দিয়ে ওই একইভাবে করেছি। এখানে দেখো, এখানে এই যে দুটো ক্রস পাশাপাশি করেছিলাম, একই তিনটে করে ক্রস করেছিলাম, এর কোণা দিয়ে আবার এই এটার মতো এখান দিয়ে শুরু হচ্ছে। এটা কিন্তু এই দুটো যে লাইন আছে একসাথে এর কোণা দিয়ে শুরু হবে, ওই একই এরকম যাবে। তারপরে দেখো আবার এই দুটো যে লাইন আছে একসাথে এর কোণা দিয়ে শুরু হয়ে ওই যাচ্ছে একরকমভাবে, দেখো প্রত্যেকটা। তারপরে দেখো আমি আমার ভালো লেগেছে বলে এর মিডিলে একটা করে ক্রস করে দিয়েছি। কিভাবে করেছি দেখো, এই যে শুরুতে একটা ক্রস আছে, এখান দিয়ে আমি দু ঘর বাদ দিয়েছি, দিয়ে একটা ক্রস করেছি, দিলে বেশ ভালোও লাগছে দেখতে। তো এটা হয়ে গেল। তারপরে দেখো এই সাইডে দুদিকে আমি কিভাবে করেছি, এখান দিয়ে আমি পাঁচ ঘর বাদ দিয়েছি, দিয়ে প্রথমে একটা ক্রস করেছি, তার উপরে দুটো, তিনটে, দুটো, একটা, এরকমভাবে করেছি। আবার দুটো, তিনটে, দুটো, একটা, দুটো ক্রস, তিনটে ক্রস, দুটো ক্রস, একটা ক্রস, ওই একইভাবে করে গেছি পরপর। খুব সহজ ডিজাইনটি, এদিকটার মতো এদিকটাও ওই একইভাবে করেছি দেখো, খুব সহজ, একদম সহজ। তোমরা আসনে যদি তোলো তার ফটো আমাকে দিও। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে।